দর্শক, একটি ছাগল মানে একটি ছাগল লালন পালনকারী স্বপ্ন। সে ছাগলটা যদি সঠিক মানের সঠিক জাতের না হয় তো প্রথম অবস্থায় খেয়ে আছেন ধরা। বেশি দাম হলে যে একটা পণ্য ভালো হবে এমনটা আসলে না, এটা আমাদের সকল ক্ষেত্রে ভুল ধারণা। আমাদের এই ছোট জাহিদ অনেক সুন্দর সুন্দর মানে ছাগল যেগুলো কম দামে দিয়ে আসছে, যার কারণে অনেক বড় বড় ব্যবসায়ী তারা কিন্তু দূর হয়ে যাচ্ছে এবং অনেক হিংসা করে অনেক কমেন্টস করছে, কিন্তু কমেন্টস করে কোনো লাভ নাই। যার দশে দিবে আর যার না সে নিবে ইনশাল্লাহ। যাই হোক দর্শক, আমি কিন্তু বর্তমানে অবস্থান করছি জাহিদের খামার, যেটি নাটোর জেলার চাপিলা গ্রামে অবস্থিত। জাহিদ মানে ব্যতিক্রম ধর্মী ছাগল কালেকশন, একেবারে দরদাম কম। আজকে অনেক ছাগল থাকছে যেগুলো প্রত্যেকটাই কম দামে পাবেন, ভালো মানের ছাগল এবং খামার উপযোগী ছাগল। বিশেষতই এই বাণিজ্যিক খামার পরিচালক আমাদের ছোট জাহিদ, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো। বেচা বিক্রি মানুষ ভালো হচ্ছে নাকি?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দর্শক ভালোবাসা দিচ্ছে ভাই, বেচা কিনা ভালোই হচ্ছে। মোটামুটি সপ্তাহে আপনি 30টা 25টা 35টা করে ছাগল যাচ্ছে ভাই, ইনশাল্লাহ সেল হচ্ছে ভাই।
আলহামদুলিল্লাহ, সেল হচ্ছে।
দর্শক শুধুমাত্র দর্শকের ভালোবাসায় ভাই।
আচ্ছা আচ্ছা, ভালোবাসা অবশ্যই।
জি
আচ্ছা, দরদাম যেহেতু কম রাখছো, লাভ মনে হয় একটু কম হচ্ছে নাকি?
জি ভাই, আমার এক ছাগলে খরচপাতি বাদ দিয়ে 1000 টাকা লাভ হলেই এনাফ ভাই। আমার এক ছাগলে 5-6 হাজারের দরকার নাই ভাই, আমি বেশি খাবো না, অল্প খাবো ভাই, এটাই ভাই।
যথেষ্ট। সঠিক সঠিক, অল্প খাবে। আজকে ছাগলের দরদাম কেমন কি থাকবে?
দরদাম ভাই একবারে সর্বনিম্ন পাইকারি রেট।
স্বর্ণ পাখি রেট নাকি?
জি ভাই, আমার দরদাম তো ভাই থাকে, আমি এক ছাগলে ভাই এভাবে দরদাম চাই না ভাই। আমি এক ছাগলে 2000 টাকা লাভ চাই, আমার খরচপাতি বাদ দিয়ে 1000 টাকা খরচ যায়, 1000 টাকা লাভ থাকে ভাই, এটাই আমার এনাফ ভাই, আমার অত লাভ লাগে না।
জি জি, লাভ থাকে। ধন্যবাদ জানাই। আচ্ছা আচ্ছা, আজ কত পিস ছাগল নিয়ে আমরা ভিডিও করতে যাচ্ছি?
আজকে দর্শক দেখাবো 14 থেকে 15 পিস ছাগল ভাই, প্রত্যেকটাই ভালো মানের ছাগল ভাই, বাছাইকৃত কালেকশন।
প্রত্যেকটা ভালো মানের ছাগল নাকি?
আর আমি ভাই নর্মাল কালেকশন করি না, সবগুলোই বাছাইকৃত কালেকশন
রাইট রাইট রাইট, অবশ্যই অবশ্যই। দর্শক, আর তেমন কথা বাড়তি করছি না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার একেবারে আকুল আবেদন থাকলো, কারণ প্রত্যেক ছাগল দরদাম কম থাকবে এবং ভালো মানের ছাগল থাকছে। চলুন কথা না আজকে ভিডিও শুরু করা যাক। জাহিদ, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে চকলেট কালারের হ্যাভি গ্লেজি ছাগল নিয়ে আসলে।
ভাই। তোতার ক্রস ভাই, তোতার ক্রস।
তোতার ক্রস বলছো? এটা কি মা ছাগল?
হ্যাঁ ভাই, এটা মা ছাগল, এর আগে বাচ্চা দিছে ভাই একবার।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে?
এটা গাভিনের অবস্থা ভাই 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন প্রজনন করানো।
জি ভাই, তোতাপুরি পাঠাতেই দেখানো আছে। জি
আচ্ছা আচ্ছা, সুন্দর গেটিং এর পাহাড় দেওয়া আছে, বাচ্চা হিসেবে ভালো আসবে, মাটাও ভালো।
জি ভাই, হাইটে ভাই আপনার 29 29।
হাইটটা মানে কেমন হবে? 29। আচ্ছা, আর মায়ের সাইজ বড় হলে পেট থেকে বাচ্চাগুলো বড় আসে।
জি ভাই জি, 12,500, শুধুমাত্র 12,500।
এটার দরদাম কেমন কি আসে? শুধুমাত্র এটা তো বাচ্চা পাওয়া সম্ভব না।
জি ভাই, এবার দামে বাচ্চাও দিবে না।
আচ্ছা, একটু ওলান পালান দেখি আমরা।
হ্যাঁ ভাই দেখাই দিব, রানিং
রানিং মা ছাগল, ওলান পালান ক্লিয়ার আছে, স্পষ্টভাবে সব দেখে নিন, একেবারে কাঁচের মতো পরিষ্কার কিন্তু। হ্যাঁ, আচ্ছা, দাঁতটা ভাইয়া?
দেখা দিচ্ছি ভাই, 2 দাঁত ভাই, মাত্র 2 দাঁত ভাই।
মাত্র 2 দাঁত, সঠিক আছে ইনশাআল্লাহ। জাহিদ, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটি বড় মানে মা ছাগল নিয়ে আসলে,
এটা বড় মানের ছাগল ভাই, তো তার ক্রস।
তোতার ক্রস না?
জি ভাই, মুখের ফাটি কিন্তু হালকা বাড়ানো ভাই।
সুন্দর কিন্তু ছাগলটা তো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ক্রস হলে মোটামুটি পার্সেন্ট ভালো আছে।
জি ভাই জি, ভালো মানের।
হাইটটা কেমন ভাই?
হাইট ভাই 32 প্লাস।
32 প্লাস।
জি ভাই, এটা ভাই এর আগে একবার বাচ্চা দিছে।
আর বাচ্চা কবে দিছে এটা? অলরেডি আবার দিয়ে দিছে মা ছাগল।
জি ভাই,
এখন বর্তমানে গাভিনে কি অবস্থানে আছে?
গাভিনের অবস্থা ভাই 1 মাসের উপরে বিট করানোর ভিডিও আস, প্রজননের ভিডিও দেখার পর দর্শক নিবে।
প্রজননের ভিডিও আছে, দর্শক নিবে। কি পাঠা দিয়েছিলে?
এটা ভাই তোতাপুরি পাঠাতে দেখানো বিট করানোর ভিডিও আস।
আচ্ছা আচ্ছা, সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট, বড় মানে একটি মা ছাগল।
ভাই এটা দরদাম কেমন কি আসে?
16,500, শুধুমাত্র 16,500 ভাই।
শুধুমাত্র? জাহিদ, আরো একটি সুন্দর মানের ছাগল ভাইয়া, সুন্দর কালার না কালারটা?
এটা বাঘা তোতা ভাই। হ্যাঁ ভাই, অনেক সুন্দর কালার, কম বয়সী ভাই, এখনো দাঁত হয়নি।
আচ্ছা আচ্ছা, কম বয়সী, দাঁত হয় নাই।
জি ভাই, এটা মেয়ে ভাই।
মেয়ে না খাসি এটা? মেয়ে ছাগল, সুন্দর গেটিং এর ভালো পার্সেন্ট।
জি ভাই, মেয়ে ছাগল।
এটা কিন্তু একবারে গোলকা শরীরতে প্রিন্টের একবারে।
জি ভাই, প্রিন্টের।
হাইটা আনুমানিক কেমন হবে?
হাইট ভাই আপনার 29।
29।
জি ভাই, 29।
আচ্ছা, প্রথম ক্ষমতা আসলো এটা?
এটা ভাই প্রজনন ক্ষমতা এসেছিল আমার বাসায় বাঘাতোতা পাটা আছে, ওটাতে ব্রিডিং করানো আছে ভাই।
কত মাস চলছে?
জি ভাই, এটা আমি 2 দিন মাত্র 2 দিন ধরে বিট করে দিছি।
মাত্র 2 দিন, কোনো মাস টাস না কিন্তু।
জি ভাই, পাঠাও আছে ভাই, আমি লাস্টে দেখাইবো নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি ছাগল। এটা দরদাম কেমন কি আসে?
13,500, শুধুমাত্র 13,500 ভাই।
শুধুমাত্র? জাহিদ, ভিডিওর পর্যায়ে আরেকটি বড় মানের ছাগল, হরিয়ানা ক্রস ছাগল।
ভাই হরিয়ানার ক্রস ভাই, ক্রস হলে উন্নত মানের ভাই। এই শিং দেখেন কিন্তু পাকানো ভাই, শুধু কানের ফোল্ডিংটা আসেনি, এই কারণে ক্রস।
ক্রস বলছো তুমি? আচ্ছা আচ্ছা, সঠিক তথ্য দিচ্ছি ইনশাআল্লাহ।
জি ভাই,
দর্শক, নতুন যারা খামারি, নতুন উদ্যোক্তা, আমি কিন্তু আবার বলছি আপনাদেরকে, তার মধ্যে জাহিদ নাম্বার 1-এ আছে, যে প্রত্যেক ছাগলের সঠিক বর্ণনা দিচ্ছে এবং প্রত্যেক সপ্তাহে 20 থেকে 22 পিস ছাগল সঠিক মানে বিক্রি করছে ইনশাআল্লাহ।
জি ভাই।
এটা বর্তমান গাভীর কি অবস্থান?
গাভিনের অবস্থা ভাই 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি ভাই, এটা ভাই হরিয়ানা পাঠাতে দেখানো।
কি পা দিয়েছিলে বলো? দেখানো আছে না?
জি, 12,500, শুধুমাত্র 12,500।
দাম কেমন কি আসবে? শুধুমাত্র?
গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দিব ভাই।
এটা কি দেওয়া সম্ভব না তুমি ফলস বলছো?
জি ভাই, আমি দিব ভাই, কেনা আছে কমে দিব কমে ভাই।
দিবে? জাহিদ, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে সুন্দর কালার ছাগল নিয়েছিলে ভাইয়া, খুব সুন্দর তো ছাগলটা।
ভাই বিটলের ক্রস ভাই। হ্যাঁ ভাই, খুব সুন্দর।
কম বয়সী দেখে বোঝা যাচ্ছে কম বয়সী ছাগল, 6 মাস না?
হ্যাঁ ভাই, কম বয়সে, এখনো দাঁত হয়নি, বয়স আপনার 6 মাস। 6 মাস।
<laughs> হাইটটা আনুমানিক
হাইটে ভাই আপনার 28 থেকে 29।
28 থেকে 29।
জি ভাই।
আচ্ছা, কম বয়স ছাগলটা কি প্রজনন ক্ষমতা আসছিল?
না ভাই, এখনো হিটে আসে নাই।
এটা আসে নাই।
না ভাই, হিটে আসেনি।
দাম কেমন কি আসে?
13,500, শুধুমাত্র 13,500 ছাগল দিয়ে দিব, গাড়ি ভাড়া বিকাশ খরচ গোটা বাংলাদেশ ফ্রি।
শুধুমাত্র? সব দিবে? জাহিদ, একেবারে বড় সড়ো মানের ছাগল ভাইয়া।
ভাই বিটলের ক্রস ভাই।
এটা মা ছাগল না?
হ্যাঁ ভাই, মা ছাগল, এর আগে বাচ্চা দিছে ভাই।
মা ছাগল বাদ দিয়ে কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখেন দর্শক, খুব সুন্দর।
জি ভাই,
হাইটটা কেমন হয় ভাইয়া?
হাইটে ভাই 32, 32।
32 না? সুন্দর গেরিংয়ের মা ছাগল একটি, সেওটা পাশাপাশি পারফেক্ট লাগছে ইনশাআল্লাহ।
জি ভাই, অনেক সুন্দর। জি ভাই, জি।
এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে?
গাভিনের অবস্থা ভাই 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি ভাই, এটা ভাই বিটল পাঠাতে দেখানো আছে।
কি পা দিয়েছিলে বলো? আচ্ছা আচ্ছা, সুন্দর গেরিং, ভালো পার্সেন্ট, রানিং মা ছাগল।
জি ভাই, এর দাম ভাই কোনো দর্শক বা ক্রেতা দুদিনে 20,000 টাকা নিব, শুধুমাত্র ভাই।
এটার দরদাম কেমন কি আসবে? শুধুমাত্র? জাহিদ, যেমন শরীর স্বাস্থ্য তেমন পার্সেন্ট ছাগলটা ভাইয়া, তোতার ক্রস না?
জি ভাই, তোতার ক্রস, তোতার ক্রস।
খুব সুন্দর পার্সেন্ট ছাগল।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর।
একটি ভালো জিনিস দেখলে বোঝা সেটা ভালো মানের।
জি ভাই, জি
দেখুন দর্শক, একেবারে টপ কোয়ালিটির ক্রস একটি মা ছাগল।
জি ভাই।
এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে?
গাভিনের অবস্থা ভাই 2 মাস হয়নি, তোতাপুরি পাঠাতে দেখানো আছে।
2 মাস হয়নি। আচ্ছা আচ্ছা, হাইটটা আমার কেমন হবে?
হাইটে ভাই আপনার 32, 32।
32। আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি, ভালো পার্সেন্ট। হ্যাঁ, এটার দরদাম কেমন কি আসে?
এরা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় 17,000 টাকা নিব, শুধুমাত্র 17,000 ভাই।
শুধুমাত্র 25-30 না তো নাকি?
না ভাই, 25-30 লাগবে না।
আচ্ছা, একটু ওলান পালান দেখাবো, দাঁত দেখাবে শেষ।
হ্যাঁ ভাই, দাঁত দেখা দিচ্ছি আমি।
জি, দাঁতে 4টা সঠিক আছে ইনশাল্লাহ।
4 দাঁত ভাই, 2 দাঁত ছোট, 2 দাঁত বড়।
আর ওলান পালানটা দেখে নিন দর্শক, কারণ অনেক গুরুত্বপূর্ণ বিষয় মাছ আর করার ক্ষেত্রে অবশ্যই দেখে নিন আপনারা।
জি ভাই, জি।
হ্যাঁ, বান সঠিক আছে।
জাহিদ সকল তথ্য সঠিকভাবে দেখা দেয়, দেখে নেন, ঠিক আছে। জাহিদ মাশাআল্লাহ, এটাও কি জিনিস নিয়ে আসলে ভাই?
ভাই 100 হরিয়ানা পাঠার বাচ্চা ভাই, সেই মানের বাচ্চা ভাই, বয়স আপনার 5.5 মাস ভাই।
সেই মান তো ভাই ছাগলটা। পাঠা বাচ্চা বলছো? আরে আল্লাহ, কান কি ফোল্ডিং আছে?
হ্যাঁ ভাই, এই দেখেন কাল ফোল্ডিং, খালি পাতা খাওয়ালে যে কান ফোল্ডিং হয় এটা না ভাই, বাস্তবেই ফোল্ডিং ভাই, এই দেখেন।
জি জি জি, যেটা ফোল্ডিং সেটা কিন্তু হাত দিয়ে নাড়ে না যাই কয় ফোল্ডিং থাকবেই।
জি ভাই, বাস্তবেই হয়, পাতা খাওয়ানোর দরকার হয় না ভাই।
রাইট রাইট রাইট, আমি তোমাকে শিখিয়ে দিলাম, সুন্দর মানে জিনিস ভাই এটা।
জি ভাই, বয়সটা ভাই 5.5 মাস, 5.5 মাস।
বয়সটা কত বছর? 5.5 মাস। এটাকে গড়ে নিতে পারবেন।
জি ভাই,
যাদের হরিয়ানা বিডার প্রয়োজন খামার জন্য, এটা নিবেন আর এটাকে গড়ে নেবেন, সেই জিনিস হবে ইনশাআল্লাহ,
জি ভাই, এই এগুলা বাচ্চা ভাই 1-1.5 বছর পাইলে আপনার 45 46 60 হবে ভাই, এগুলো দ্বারা সম্ভব ভাই।
হাইট হবে। রাইট রাইট রাইট, এবং খামার বিডারও ভালো হবে। পরবর্তীতে যদি মনে করেন না একটা ভালো দাম বিক্রি করবেন, দামও পাবেন ইনশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
ভাইয়া দরদাম কেমন কি লাগে? আদর সাপেক্ষে খুব বেশি হবে?
জি ভাই, এগুলোর দাম চাইলে ভাই মানুষ বাজে মন্তব্য করে ভাই, এই কারণে আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা আচ্ছা, তবে খুব একটা বেশি তো হবে না নাকি?
জি ভাই, বেশি লাগবে না।
আচ্ছা আচ্ছা, একটু অন্ডকোষ হবে, হ্যাঁ দেখা দিই।
হ্যাঁ ভাই, দেখাই দিব ভাই, কোনো সেরা ফাটা নাই ভাই, এই দেখেন আমি দেখাই দিচ্ছি, একবার স্কোয়ার ভাই, এই দেখেন
জি দেখে নিতে হবে। এর অন্ডকোষটা ছোটো কিন্তু অনেক বড় হবে। হ্যাঁ সঠিক আছে। জাহিদ ভাইয়া, এটা কি নিয়ে এসছে তুমি?
ভাই, এটা পাকিস্তানি বিটল ভাই।
এ তো বিশাল সাইজের ভাইয়া।
জি ভাই, বিশাল সাইজ।
আরে আল্লাহ, একটি মাছ হলে এত বড় হয়?
জি ভাই, হাইটে ভাই 32, 32।
হাইট কেমন হয় এটার? 32। বাবা রে বাবা, সেই জিনিস তো ভাই।
জি ভাই, সেই।
দর্শকের দেখুন, শুধুমাত্র কিন্তু দর্শনারী হলেও না, গুণ থাকতে হবে।
জি ভাই,
যেমন কান তেমন শরীর তেমন কালার। এর পাশাপাশি শেষে দেখাবো একটা বিষয় আমরা, হ্যাঁ রাইট রাইট রাইট, আকর্ষণীয় মানে এবং কালারের।
জি ভাই, এগুলো পাওয়া যায় না ভাই, এরকম কালার পাওয়া যায় না। জি ভাই, গাভিনের অবস্থা ভাই 2 মাস চলতেছে, 2 মাস।
এটার বর্তমান গাভিনে কি অবস্থান? 2 মাস চলে। কি পাওয়া আসলে ভাই?
এটা ভাই বিটল পাটাতে দেখানো আছে।
আচ্ছা আচ্ছা, এর যা কোয়ালিটি, প্রিয় ব্লাড লাইন পাহা দেওয়া থাকলে সেই বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
জি ভাই, জি
আচ্ছা দাঁত দেখো একটু।
দেখাই দিব ভাই।
জি জি,
6 দাঁত ভাই, নতুন 6 দাঁত, 6 দাঁত।
দাঁতে 6টা। আচ্ছা আচ্ছা, এবার ওলান পালান, ওলান পালান দেখে অনেক বড়।
হ্যাঁ ভাই, ওলান পালানো দেখা দিতে হবে ভাই, একটা ছাগলের সবকিছু দেখা দিতে হবে ভাই।
জি জি, এই যে বানটা কিন্তু ক্লিয়ার আছে, হ্যাঁ, এবং বড় বান।
জি ভাই, জি।
দুধ কেমন হচ্ছিল এটা ভাই?
দুধ ভাই 2.5 লিটার, 2.5 লিটার ভাই।
2.5 লিটার না,
গাবের বয়সটা বেশি শুকায় যাচ্ছে।
যার কারণে শুকা গেছে।
জি ভাই, গাবের বয়সটা বেশি, এখানে দুধটা শুকায় যাচ্ছে ভাই।
দরদাম কেমন কি লাগবে তুমি?
মাত্র 21,000, 21,000 ভাই, শুধুমাত্র 21,000।
কত? শুধুমাত্র
গাড়ি ভাড়া বিকাশ খরচ গোটা বাংলাদেশ ফ্রি, সব দিয়ে দিব ভাই।
সব দিয়ে দিবে জাহিদ?
ভাই
মাশাআল্লাহ, এটা মনে হয় তোমার খামার সবচেয়ে বড় ছাগল না ভাইয়া?
জাহাজ ভাই,
আরে আল্লাহ, এ তো বিশাল সাইজ ছাগল ভাই।
বিশাল সাইজের ভাই, 3টা করে বাচ্চা দেয় ভাই ছাগল।
দর্শক, আমি একটা কথা বলতে পারি আপনাকে যে জাহিদের খামার থেকে আমি এ পর্যন্ত এত বড় ছাগল দেখতে পাইনি, আজকে কিন্তু আমি পাইছি।
জি ভাই, জি।
হ্যাঁ, এর হাইট কেমন চলে ভাইয়া?
হাইটে ভাই 33, 33।
33। আর লাইভ ওয়েট
লাইভ ওয়েট আপনার 55 থেকে 60 কেজি ভাই।
55-60-এর মধ্যে হবে ইনশাআল্লাহ।
জি ভাই, জি, বিশাল ভাই।
বিশাল সাইজের। এর একটা বিশেষত্ব আছে, সেটা আমরা পরে দেখাচ্ছি। এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে বলো?
গাভিনের অবস্থা ভাই আপনার 1 মাস চলতেছে।
1 মাস চলে।
জি ভাই, বিটল বাটাতে দেখানো আছে।
আচ্ছা দর্শক, এই যে ছাগলটা, এটা কিন্তু বড় বড় পাঠাকেও হার মানাবে, কারণ হেভি সাইজের, হেভি কোয়ালিটি ভাইয়া।
জি ভাই, জি জি জি।
আচ্ছা ভাই, দুধ বর্তমানে কেমন হয়?
এটা দুধের রেকর্ড ভাই 2.5 লিটার, 2.5 লিটার করে আমি দোয়াচ্ছি ভাই।
2.5 লিটার। কাঁচা ঘাস দিলে কিন্তু বেশি হবে নাকি?
জি ভাই, কাঁচা ঘাস দিলে একটু বেশি হবে ভাই।
আরো বেশি হবে।
জি
আচ্ছা, এই মাছ ছাগলটা দাঁত দেখবো এবং ওলান পালান দেখে নেবো আমরা। হ্যাঁ আচ্ছা, দাঁতে 8টা চকচকে, ঠিক আছে, সঠিক আছে, কিন্তু দাঁত ক্ষয় যায় না।
জি ভাই, দাঁত দেখা দিচ্ছি আমি। আর দাঁত ভাই, চকচক আর দাঁত। জি ভাই,
হ্যাঁ, এবার দেখবো ওলান পালান।
জি ভাই, জি। ক্ষয়ের দাঁত না ভাই, এটা আপনার নতুন দাঁত।
বাবা রে বাবা, দুধের ফিরান না ভাইয়া, বিশাল সাইজের।
হ্যাঁ দেখেন ভাই দুধের স্পিরিট কত।
জি জি, বলা যায় দুধের বস্তা একবারে।
জি ভাই জি।
সুন্দর কোয়ালিটির একটি মা ছাগল, টপ গ্রেডিং এর। ভাইয়া এটার দরদাম তুমি কেমন কি রাখবে?
27,000 টাকা।
কত ভাই?
27,000 ভাই, 37,000 না, 27,000।
আল্লাহ, মানে 27।
জি ভাই জি।
মাশাআল্লাহ। জাহিদ, আরেকটি বড় মানের ছাগল নিয়ে এসছে ভাইয়া, সুন্দর কালার তো ছাগল ভাইয়া,
ভাই বিটলের ক্রস ভাই। হ্যাঁ ভাই অনেক সুন্দর, ক্রস হলেও খুব ভালো মানের ভাই, ভালো মানের।
ভালো মানের। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই তোমাকে সহায়তা তথ্য দেওয়ার জন্য।
জি ভাই।
মা ছাগল না ভাইয়া?
মা ছাগল ভাই।
মা ছাগল। বাচ্চা কবে দিয়েছে এটা?
এটা ভাই এর আগে একবার বাচ্চা দিছে।
অলরেডি একবার দিয়েছে।
জি ভাই।
এখন বর্তমানে গাভিনে কি তথ্য আছে এটা?
গাভিনের অবস্থা ভাই 1.5 মাস পেল আছে।
1.5 মাস প্লাস।
জি জি
টপ কোয়ালিটির বড়সড় মানে একটি ক্রস মা ছাগল।
জি ভাই।
বিটল হলে হবে না, সেটা কিন্তু কয়েল থাকতে হবে। হ্যাঁ,
জি ভাই, এগুলো কালার পাওয়া যায় না ভাই।
সঠিক বলেছো, সুন্দর গেডিং। আর এখন বর্তমানে গাভিন কত মাস বলে? হ্যাঁ, 1.5 মাস প্লাস।
গাভিনের অবস্থা ভাই 1.5 মাস প্লাস, 1.5 মাস প্লাস।
কি পাওয়া যাইছিলে দেখানো আছে।
এটা ভাই বিটল পাঠাতে দেখানো আছে। জি ভাই।
ভাইয়া এই বড় সড়ো মানে ছাগল দাম মনে হয় মেলা লাগে নাকি?
ভাই না ভাই, আমার কাছে অত দাম লাগবে না ভাই, 30-35 লাগবে না, একই দাম পড়বে 22,500।
কম লাগে? কত? 22,500?
22,500 এই ছাগল আমি দিয়ে দিব ভাই।
আল্লাহ, হিসাব করছেন দর্শক, সম্পূর্ণ দিয়ে দিবে।
তারপরেও গাড়ি ভাড়া বিকাশ করে সারা বাংলাদেশ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
তো দাঁতটা দেখা, ওলানটা দেখা।
হ্যাঁ ভাই দেখাই দিব। আপনি 4 দাঁত থেকে পাশে পড়ছে ভাই।
4 থেকে 5।
তারপরে আমি ওলানটা দেখাই দিই যে ছাগলটা রানিং আছে নাকি বাঞ্চা ছাগল ভাই, দেখাই দিব।
অবশ্যই অবশ্যই। ওলান পালান নামা ছাগল কেমনি বাজা হয় ভাই?
জি ভাই এই দেখেন আমি দেখাই দিচ্ছি
রানিং ছাগল, দুধ বাইর হচ্ছে, ঠিক আছে। জাহিদ, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ সুন্দর গেটিং এর একজোড়া ছাগল।
ভাই। দুইটাই বিটলের ক্রস ভাই, দুইটাই বিটল ক্রস, দুইটা দুই মায়ের ভাই, দুই মায়ের।
দুইটাই? দুইটা কি এক মায়ের না ভিন্ন মায়ের? দুই মায়ের। ধন্যবাদ জানাই, সঠিক তথ্য দিয়েছো ইনশাআল্লাহ।
জি ভাই।
এগুলো কি মেয়ে না খাসি?
দুইটাই মেয়ে ভাই।
মার্শাল্লাহ, সুন্দর গেটিং, ভালো কালার, ভালো পার্সেন্ট।
জি ভাই জি।
বয়স কেমন আছে এগুলোর?
এটা ভাই 6 মাস প্লাস, এটা 4.5 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, দুই মায়ের না?
দুইটা দুই মায়ের ভাই।
আচ্ছা, বয়স তার তো আছে তো, কিন্তু সুন্দর গেটিং।
জি ভাই অনেক সুন্দর।
আচ্ছা ভাই, এই জোড়া ছাগলের দরদাম কেমন কি রাখবে?
একদম 16,000 জোড়া 16,000 ভাই, একটা 16 না, জোড়া 16 সম্পূর্ণ আমি দিয়ে দিব ভাই।
জোড়া? বিকাশ খরচ কেমন খরচ?